लाइलाज है। दिल हमारा लाइलाज, बस इश्क ही इश्क ही इश्क ही दिल है।
Good morning, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুবই ভালো আছি। তো উঠে গেছি, উঠে হচ্ছে সবার প্রথমে এই যে সমুদ্র দর্শন আমার পুরো ব্যালকনির সামনে থেকে আমি দেখতে পাচ্ছি। আর এখন চলে এসেছি আমার বেডটি, তো চা খাবো। তো চলো দেখতে থাকো ভিডিও। চা নিয়ে এসো, ফ্রেশ হচ্ছিলাম চা, এখন চলো চা খেয়ে নিই।
ऐसे जुनूनी को समझाना मुश्किल है, बस इश्क ही इश्क ही इश्क ही दिल है। ऐसे जुनूनी को समझाना मुश्किल है, जीने का भी शौक है, मरने का भी शौक है। बेचारा दिल दिल हमारा लाइलाज है, लाइलाज है, लाइलाज है, लाइलाज है, दिल हमारा लाइलाज है।
গাইজ আমি এখন রেডি হয়ে গেছি, আর এটা আমি নিয়েছি, এটাতে গরম জল নিয়ে নিয়েছি। এখন যাব ব্রেকফাস্ট করতে, তো চলো দেখতে থাকো আমাদের ব্রেকফাস্ট। তো এসো আমার সঙ্গে। আর এই যে বড়মশাই রেডি হচ্ছেন, যে আমার জল, এই হচ্ছে আমার রুম, রুমের এরকম অবস্থা, কারণ আমাকে পাশের রুমে যেতে হবে। তো যাই হোক চলো দেখতে থাকো।
গাইস এখন দেখো উপর থেকে বিচটা দেখতে ভীষণই সুন্দর লাগছিল আর আশেপাশটাও। তারপরে চলে এসেছি আমাদের রেস্টুরেন্টে। এখন আমরা হচ্ছে ব্রেকফাস্ট করব, আর আমাদের ব্রেকফাস্টটা ছিল কমপ্লিমেন্টারি। তো চলো কি কি আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বিচটা ভীষণই সুন্দর লাগছিল। তো আমাকে যেমন বাড়িতে আমার বরমশাইকে খাবার দিতে হয়, এখানেও কিন্তু অন্যথা হয়নি, এখানেও ওনাকে আমার পরিবেশন করেই দিতে হয়েছে। তো আমি হচ্ছে এখান থেকে প্লেট নিয়ে নিচ্ছি, তারপরে প্রথমে আমার খাবারটা আমি নিয়ে যাব, দেন তোমাদের দাদাভাই খাবারটা নিয়ে নেব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, I think ভালো লাগবে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া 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 সৈয়া। আমি আমিতে।
ফ্যামিলি সবার সাথে বসে এরকম সুন্দর সুন্দর ব্রেকফাস্ট করছি, তার সাথে সামনে সমুদ্র, ভাবতে পারছো কি একটা অনুভূতি হচ্ছে মনের মধ্যে, দারুণ। ভাগ্য করে এই হোটেলটা আমরা থাকতে পেরেছি। তো আমরা যখন বুকিং করলাম তখন মাত্র দুটো রুম পড়েছিল, তারপরে হচ্ছে আমরা বুকিং করে ফেলি, একটা হচ্ছে গ্রাউন্ডে আর একটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। গ্রাউন্ডটা ছিল সামনে থেকে সমুদ্র দর্শন, সেটা আমি আর ছাড়তে চাইনি, তাই আমরা বুক করে ফেলি। তো ভীষণই মজা করে আমরা কাটিয়েছি দিনগুলো। আমরা রুম লক করে ফ্রেশ হয়ে রেডি সেডি হয়ে একদম চলে এসেছি সমুদ্রে। এখানে অনেক ফটো তোলার আছে, অনেক ভিডিও শ্যুট করার আছে, আর তোমাদের সঙ্গে সিনেমাটিক শর্ট শেয়ার না করলে মনটা যেন কেমন কেমন করে। তো এখন হচ্ছে সিনেমাটিক শর্ট শেয়ার করব, মধ্যে মধ্যে কিছু কথাবার্তাও হবে তোমাদের সাথে।
এখন বিচের মধ্যে টুকটাক খাওয়া দাওয়া চলছিল। দিদি নিয়েছিল আচার, আর তোমাদের দাদাভাই আর আমার দাদাভাই দুজনে নিয়েছিল খেজুরের রস। টুকটাক খাওয়া দাওয়া সেরে নিচ্ছিলাম। আর বেশ বসে বেশ জমজমাট একটা ভিড়ও আমরা দেখতে পাচ্ছি এখন। আর সবার সাথে ভীষণ মজাভাবে কাটিয়েছি। আর এখানে তো একটা ভীষণ মানে বড় ঘটনা ঘটেছে, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। চলো দেখতে থাকো, I think খুব ভালো লাগবে।
তুই আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুই এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
তো গাইস, এই দাদারা এসেছিলেন রিপোর্টার আর কি, দাদারা তো নিউজ টিভি থেকে আমাদের অনুভূতিটা জানার জন্য কেমন লাগছিল তো সেটা। তো তারপরে হচ্ছে আমরা ওটা দিয়ে দিলাম, টুকটাক কথাবার্তা বললাম, তারপর চলে গেলাম। আরও অনেক দাদারা এসেছিলেন, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
তো গাইস আমরা হচ্ছে মোবাইলটা আগেই রেখে এসেছিলাম, তাই ওই ভিডিওটা নিয়েছিলাম আমি।
তো গাইস আমরা হচ্ছে স্নান করে চলে এসেছি সমুদ্র থেকে, আর এখন হচ্ছে যাব হচ্ছে খাবার খেতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমি রেডি হয়ে গেছি, ফ্রেশ হয়ে গেছি, তো চলো কন্টিনিউ করো।
উপরে এসে আমরা খাবারের জন্য ওয়েট করছি। আজ আমরা কিন্তু মাছ ভাত খাবো, কারণ বছরের প্রথম দিন। হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা। তো তোমরা তো অনেক দিন পরই দেখছো ভিডিওটা, এডিটিং করতে অনেক সমস্যা হয়েছে। এখন নিয়ে নিয়েছি আমরা সর্ষে মাছ, সঙ্গে কিন্তু ডাল ছিল, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর শেষে কেমন জানি আমার একটু চিকেন চিকেন মুড করছিল, তাই হালকা একটু চিলি চিকেন খেয়েছিলাম। যাই হোক, এই ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে, বাই বাই।